ব্রজ ভাবে ও রে আহা মরি আরে
আহা মরি রে, আহা মরি রে, এ বলে ব্রজ ব্রজ ভাবে, আহা ব্রজ ভাবে বিভোর হলো রে, আহা মরি আরে
মরিয়া মরিয়া ব্রজ ভাবে ব্রজ ভাবে উদয় হলো রে ব্রজ ভাবে।
ও মরিয়া আহা মরি রে, আহা মরি রে, ব্রজ ভাবে
মরিয়া মরি রে
মরিয়া আহা মরি রে, আহা মরি রে, দুরধ্বনির তীরে।
মরিয়া মরি রে ও কি মরি রে সুরধ্বনি রে।
ও মরিয়া আহা মরি রে, আহা মরি রে, সুরধ্বনির তীরে।
মরিয়া মরি রে, ও কি মরি রে সুরধ্বনি রে।
ও মরিয়া আহা মরি রে, আহা মরি রে, সুরধ্বনি মরিয়া আহা মরি রে, আহা মরি রে, সুরধ্বনির
উলুধ্বনি হরি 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 হরি
আহা মরি রে, সুরধ্বনির
ওই সহচর মেরি মোরা আরে
কি সহচর মেলি গোরা,
আরে কি বা সহচর মেরি মোরা
আরে কি বা সহচর মেলি গোরা,
আরে কি বা সহচর মেরি মোরা
আরে কি বা সহচর মেলি গোরা।
আয়া আমার আনন্দে বিভোর।
ওই না সহচর মেলি গোরা, সহচর মেলি গোরা, আনন্দে বিভোর।
বলি আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
আনন্দ আর ধরে না,
ব্রজ ভাবে উদয় হয়ে আনন্দ ধরে না,
ওই ব্রজ ভাবে উদয় হয়ে আনন্দ ধরে না,
ব্রজ ভাবের উদয় হয়ে আনন্দ আর ধরে না,
ব্রজ ভাবে উদয় হয়ে আনন্দ আর ধরে না, ব্রজ ভাবের উদয় হয়ে আনন্দ আর ধরে না।
ব্রজ ভাবের উদয় হয়ে আনন্দ আর ধরে না।
ওগো ব্রজ ভাবের উদয় হয়ে আনন্দ ধরে না।
ওই বৃন্দাবনের কথা মনে হয়ে আনন্দ আর ধরে না।
বৃন্দাবনের কথা মনে হয়ে আনন্দ আর ধরে না।
বলি ধরিবে না কেন গো,
হরিবে না কেন গো,
এই ধরিবে না কেন গো?
বলো হরিবে না কেন গো?
ওই ব্রতে ছিল নতে এলো, ধরিবে না কেন গো?
ওই ব্রজের ছিল এলো, হরিবে না কেন গো?
আবার রাসলীলার পরিণতি হইবে না কেন গো?
ও রাসলীলার পরিণতি হইবে না কেন গো?
মহারাস লীলার পরিণতি হইবে না কেন গো?
মহারাসলীলার পরিণতি
আমার আমার মহাপ্রভু হরি হরি হরি
আমার আমার মহাপ্রভু রাসলীলার পরিণতি, আমার মহাপ্রভু, আমার আমার মহাপ্রভু রাসলীলার পরিণতি আর হইবে না কেন গো?
আমার আমার মহাপ্রভু শচীর নন্দন যেই আমার মহাপ্রভু, মহাপ্রভু আমার আজ সহচর গণমেলি দেখো আনন্দে বিভোর হয়েছে।
হয়েছে।
কেন গো মা, আজ এত আনন্দ কেন? কেন আনন্দ? কারণ আছরে বলে দিলেন যে মহাপ্রভুর আনন্দ আজ কেন? কারণ ব্রজলীলার কথা মনে হয়েছে, তাই আজ প্রভুর আর আনন্দ ধরে না। তাই প্রভুর যত পারিষদগণ, প্রভুর যত সঙ্গীগণ, নিজগণ, পরিকর, তারা আজ প্রভুর সঙ্গে মিলেমিশে আজ কি করছেন? আনন্দ করছেন, তাই না? কেন? মহাপ্রভু আমার আনন্দ তো কত কত ভাবে করা যায়, আজ সঙ্গীদেরকে নিয়ে আনন্দ করে আনন্দে মেতে উঠেছেন মহাপ্রভু। কেন? কারণ আনন্দের যিনি উৎস, আনন্দ যার থেকে উৎপত্তি, আজ তার কাছেই তো সমগ্র আনন্দের সূত্র। সে যখন মধ্যমণি হয়ে বিরাজমান, তাহলে কি আমাদের আনন্দের কোনো কমতি হবে? কোনো কমতি হবে না। আজ আমাদের বিষয়বস্তু কোন লীলা? উত্তরাগোষ্ঠ।
আজ কি হয়েছে? মহাপ্রভু আজকে সুরধ্বনি দিয়ে আলো করে আজ সঙ্গীগণদেরকে নিয়ে আজ আনন্দে মেতে উঠেছেন। আর আনন্দে মেতে কি করছেন? সঙ্গে সঙ্গে আরো করছেন কি? পদকবি কলম দিলেন, বলছে খেলায়ে বিনোদ খেলা,
আজ খেলো বিনোদ খেলা,
খেলায়ে বিনোদ খেলা,
আজ খেলো বিনোদ খেলা,
আমার গোরা বন মালি মালি রে।
আজ খেলো বিনোদ খেলা, আমার গোরা বন মালি মালি গো।
দেখো পুলিনবী বিহার করে ভকত মণ্ডলী গো,
পুলিনবী বিহার করে ভকত মণ্ডলী রবি গো।
পুলিনবী বিহার করে ভকত মণ্ডলী গো।
আর পুলিনবী হর করে ভকত মণ্ডলী,
বলছেন কি, গৌর আমার আজকে কি করেছে? খেলায় বিনোদ খেলা গোরা বনমালী,
বনমালী
আজ পুলিন বিহার করে ভকত মণ্ডলী।
লরি ভকত মণ্ডলী।
মানে মহাপ্রভু খেলবেন। আপনারা কখনো দেখেছেন যে কোনো স্কুলের টিচার, শিক্ষক তাকে মাঠে খেলতে দেখেছেন কখনো? দেখা যায় সচরাচর? কথা বলতে হবে মা, কথা না বললে বুঝবো কি করে? আপনি দেখেছেন কখনো? কেউ দেখেনি। তাহলে মহাপ্রভু তো তৎকালীন সময়ের একজন পণ্ডিত, তাই না? পণ্ডিত হয়ে খেলা করছে মানে এ আবার কেমন খেলা?
এ আবার কেমন খেলা, যা পণ্ডিতে খেলছে? বলছে না, সব খেলা পণ্ডিতে খেলতে পারে না, এটা ঠিক, কিন্তু এই খেলা এমন খেলা, দেখো পণ্ডিতেও খেলিছে,
পণ্ডিতও খেলিছে, দেখো দেখো পণ্ডিতও খেলিছে,
পণ্ডিতেও খেলিছে, ওই অধম মতি বাঁধ নাই, পণ্ডিতেও খেলিছে।
অনুমতি বাদ নাই, পণ্ডিতও খেলিছে,
আজ সবাইকে নিয়ে একত্র করে মহাপ্রভু খেলছেন, কিন্তু কি খেলছেন এটাই তো জানবার বিষয়। কি খেলছেন? বলছে আজ মহাপ্রভু যেই খেলায় মত্ত হয়েছে সেই খেলা হলো সেই ব্রজে যেই খেলা গুপ্ত ছিল, যেই খেলা শ্রী রাধারানীর কাছ হইতে মহাপ্রভু এনেছিলেন আমাদের মতো কলিহত জীবকে উদ্ধারের লাগি।
উদ্ধারের লাগি।
কিন্তু আমরা এত বড় কলিহত জীব, আমরা এত বড় পাপী, যে মহাপ্রভু আমাদের এত এত কৃপা, সেই গোলকের গোপন ধন হরিনাম সংকীর্তন
হরিনাম সংকীর্তন
আমাদের জন্য নিয়ে এলেন বটে,
নিয়ে এলেন বটে।
কিন্তু আমরা যে বড়ই অভাগা, আমরা যে এত বড়ই অভাগা যে আমরা সেই নাম গ্রহণ করতে আমাদের হৃদয়ে বড় প্রশ্ন, বড় ব্যথা, বেদনা জাগে। কিন্তু আমরা জানি না যে ওই নাম করলেই, ওই নামের দ্বারাই সমগ্র সমস্ত কিছুই করা সম্ভব। ওই নামই হলো আনন্দের সূত্র, মূল আধার। কেন? কারণ বলছে ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। যদি নামই যদি স্বরূপে আনন্দময় হয়ে থাকে, শাস্ত্রে এও বলে দিলেন যে নাম স্বরূপ আর বিগ্রহ অভেদ। মানে আমার নাম, আমি নয়নানন্দ, আমার নাম নয়নানন্দ যদি হয়ে থাকে, তাহলে আমার নাম আর আমি আর আমার মতো দেখতে একটা ফটো কি একটা বিগ্রহ, এই তিনের মধ্যে কোনো ভেদ নেই। আছে? এই তিনে কোনো ভেদ হয় না, এই তিন সবসময় এক। তাহলে তাই যদি হবে, তাহলে নাম তো আমরা করছি, তাহলে নামের মধ্যেও সেই আনন্দই বিদ্যমান, তাই নয় কি? কিন্তু দেখুন আমরা কত বড় অভাগা। আমরা যখন জননী জঠরে আমরা ঊর্ধ্বপদে হেট মুন্ডে ছিলাম বটে, তখন ভগবানকে আমরা সবাই কথা দিয়ে এসেছিলাম যে হে ভগবান, তুমি আমাদের এই যন্ত্রণা হইতে মুক্ত করো, আমাদের মুক্তি দাও, আমি ভবে গিয়ে তোমার নাম গুণকীর্তন করব।
কিন্তু আমরা ভবের বাজারে এসে সেই গুণকীর্তনের কথা, সেই কথা দেওয়ার কথা আমাদের আর স্মরণ রইল না। আমরা সব ভুলে বসলাম। ভুলে বসে কি করছি? ভুলে বসে আমরা মায়ার দাসত্ব করছি। ভুলে বসে আমরা কি করছি? আমরা জানি আনন্দ কোথা থেকে পাওয়া যায়, তথাপি আমরা আনন্দ কোথা থেকে পাওয়া যায় জেনেও আমরা আনন্দের সঙ্গে সম্মিলিত হলাম না, আনন্দের সঙ্গে নিজেদেরকে সংযুক্ত করলাম না। ওই আনন্দের খবর জেনেও, ওই জলের খবর জেনেও আমরা মরুতে দাঁড়িয়েও জল খেলাম না। আমরা সারা জীবন শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয় তার কীর্তনে কলম দিলেন, ইক্ষুদণ্ড ভাবে কাঠ কুশিলি মন, কেমনে পাইবি মিট, সুগন্ধে আসি পলাশ শুকিলি, নাশায় বসিল কি।
নাশায় বসিল কি।
মানে আমরা ইক্ষুদণ্ড ভেবে কাঠ চুষলাম। ইক্ষুদণ্ড ভেবে কাঠ যদি কেউ খায়, আচ্ছা তাহলে কি মা মিষ্টি পাওয়া যাবে? বলুন দেখি। যদি ইক্ষুদণ্ড, একটু আস্তে একটু আস্তে, জয়নিতাই, এই যে এই যে এদিকে এদিকে এদিকে, কীর্তনের আসরে সব না, সরিয়ে দাও ওগুলো, ওগুলো নিচে গিয়ে যদি কেউ পায় নিচে, এইগুলো সরাও, রসভঙ্গ হয় এতে। জয় জয় নিতাই গৌর হরি গৌর। আমরা জননী জঠরে কথা দিয়ে এলাম তো বটে, কিন্তু সে কথা আমাদের স্মরণ রইল না। স্মরণ না থাকবার কারণে আবার আমাদের লিখেও দিলেন। কি বলছেন? শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আমরা সবাই নিত্যদিন পাঠ করি, করি না? প্রথম লাইন কি আছে কেউ বলতে পারবেন? অষ্টোত্তর শতনামের প্রথম লাইন বলুন। জানেন? আমাদের সমস্ত সমগ্র জায়গাতেই বর্ণনা করা রয়েছে যে সংসারে আইনু শ্রীকৃষ্ণ ভজিবার তরে, বৃথাই হইল জীবন গোয়াইলাম, না হইল ভজন সারি। ভজন করলাম না, সারা জীবন বৃথা বৃথা মায়া, এই টাকা আমার, পুত্র আমার, ঘর আমার, সংসার আমার করে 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 গেলাম, তাই না? তাই আজ মহাপ্রভু সেই নাম নিয়ে এলেন, আমাদেরকে দিলেন তো বটে, কিন্তু নাম, যে নাম খেলা, খেলা বলা হয়েছে তো, তাহলে খেলা করতে গেলে তার বিশেষ কিছু নিয়ম আছে, তাই না? খেলা কি এমনি এমনি খেলা যায়? হ্যাঁ, খেলা এমনি এমনি খেলা যায় না। তাহলে খেলা খেলতে গেলে তার একটা নিয়ম আছে। তাহলে এই খেলা খেলার তাহলে কি নিয়ম আছে? কি বলছে? এই খেলা খেলার নিয়ম আছে বই কি,
নিয়ম আছে বই কি,
এই খেলার নিয়ম তো বড় এই সহজ নিয়ম।
বড়ই সহজ নিয়ম,
অন্য খেলা যেমন একাকী খেলা যায় না,
একাকী খেলা যায় না,
তেমনি এই খেলাও একাকী খেলা যাবে না।
যাবে না গো।
খেলা খেলতে গেলে একসঙ্গে সকলে মিলে দুবাহু তুলে হরি বল হরি বল হরি বল বলতে হবে।
হরি বল হরি বল হরি বল,
তাই এই খেলার প্রথম নিয়ম কি বললেন? এই খেলার প্রথম নিয়ম বলে দিলেন, বলছে হরি বলায়া আরে বাহু বাহু তোলা,
ওগো হরি বল, দুটি বাহু তোলা,
ওগো হরি বল হরি বল, শুধু হরি বল, ওই হরি বলা হরি বলায়া আরে বাহু বাহু তোলা।
শুধু হরি বলায়া, দুটি বাহু তোলা।
এই হলো মা প্রথম নিয়ম। কি নিয়ম? হরি বলায়ার বাহু তোলা। দ্বিতীয় নিয়ম বলে দিলেন, ওগো ধুলায় গড়া গড়ি দেওয়া হরি বলা বাহু তোলা।
ওগো ধুলাই গড়া গড়া গড়ি দেওয়া তোমার হরি বলায়া দুটি বাহু তোলা।
ওগো ধুলায় গড়া, ধুলায় গড়া গড়ি দেওয়া, ওগো হরি বলায়া আর বাহু তোলা।
ওগো ধুলাই গড়া গড়া গড়ি দেওয়া হরি
বাহু তোলা। আরো এক নিয়ম বলে দিলেন, এই খেলা তো একা একা করা যায় না, সাঙ্গ তো প্রয়োজন। তাই আরো কি নিয়ম বলে দিলেন, কণ্ঠ জড়ায়ে ধরে ঠাকুর বলা হরি হরি বলায় আর বাহু তোলা।
কণ্ঠ জড়িয়ে ধরে বাহু তোলা হরি বলায়া দুটি বাহু তোলা।
ওই ভক্ত কণ্ঠ, ও কণ্ঠ জড়ায়ে ধরা,
ওগো হরি বলায়া বাহু তোলা।
ভক্ত কণ্ঠ দেখো জড়ায়ে ধরা,
ওগো বাহু তোলায়া হরি বলা
হরি বলায়ার বাহু তোলা,
ভক্ত কণ্ঠ জড়ায়ে ধরা,
ওই হরি বলায়ার বাহু তোলা,
ভক্ত কণ্ঠ হৃদে জড়াই ধরা,
ওই হরি বলায়ার বাহু তোলা, হরি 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 বল।
ভক্ত কণ্ঠ হৃদে জড়ায়ে ধরা,
ওই হরি বলায়ার বাহু তোলা,
ভক্ত কণ্ঠ হৃদে জড়ায়ে ধরা,
ওই হরি বলায়ার বাহু তোলা,
ভক্ত কণ্ঠ হৃদে জড়ায়ে ধরা।
ওই নাম বিনা গতি নাই হে,
নাম বিনা গতি নাই রে,
ওই হরি বলায়ার বাহু তোলা,
হরি নাম বিনা গতি নাই রে,
হরি বলায়ার বাহু তোলা,
হরি নাম বিনা গতি নাই রে।
হরি বলায়ার বাহু তোলা।
হরি বলায়া বাহু তোলা।
আচ্ছা মা, হরি বলে বাহু তুলে আর ধুলায় গড়াগড়ি দিয়ে আমরা নাম করলাম তো বটে, কিন্তু বুঝবো কেমন করে যে সেই খেলায় আমাদের সঠিক খেলা হলো কিনা, তাই না? খেলা যে সঠিক হলো না ভুল হলো সেটা তো বুঝতে হবে। আমাদের তো বুঝতে হবে, সব খেলারই তো একটা ফল থাকে, তাই না? তাই আমরা বুঝবো কি করে যে আমাদের খেলাটা সঠিক খেলা হচ্ছে? তখন বলে দিলেন, কি বলছেন? বলছে তোমাদের খেলা সঠিক হলো কিনা বুঝতে পারবে কিভাবে জানো? দেখবে হরি বলবে আর আর নয়ন ঝুরবে।
দেখবে হরি বলবে নয়ন।